বন্ধুরা দেখো আমাদের এইবারে ছাপানো শেষ। এবারে এটাকে আমি এটা রিমুভ করে দেখাবো। রিমুভ বলতে এটা আমি পুরো তুলে ফেলবো, এটা পুরোটা আমি তুলে ফেলবো, ঠিক আছে। আমাদের ছাপানো কাজ শেষ, আমাদের ছাপানো কাজ শেষ হয়ে গেছে। হুম, এবারে আমি এই ব্লু কটটাকে কীভাবে তুলবো আমি সেটা তোমাদের দেখাবো। এই আমাদের এটা শেষ হয়ে গেল। এবারে আমি ব্লু কটটাকে তুলে ফেলবো। আমার হ্যাঁ, এই যে আমি জলে ধুয়ে নিলাম। এইবারে জলে ধুয়ে পুরো পরিষ্কার করে এটাকে এইবারে আমি তুলে ফেলবো। তো দেখো আমি কিভাবে তুলি, এইভাবে তোমরাও তুলবে। তোমরা যখন এইভাবে তুলবে তোমাদের কিন্তু কোনো অসুবিধা হবে না। হুম, এই যে আমি জলে পরিষ্কার করে ধুয়ে ফেললাম। এবারে এটাকে আমি তুলে ফেলবো। আমি এই যে dicotin দিয়ে দিচ্ছি, এবারে এই ডিকোটিনটা এইভাবে সারা জায়গায় আমি লাগিয়ে দেব। এই সারা জায়গায় আমি লাগিয়ে দেব। এরকম লাগিয়ে দিয়ে কিছুক্ষণ রেখে দিতে হবে। আমি এই ডিকোটিনটায় আমি তিনটে স্কিন আমি পরিষ্কার করেছি, এটা নিয়ে তিনটে। এই যে এই ওঠা শুরু হয়ে গেছে, দেখো এই যে পুরো ক্লিয়ার, এবার পুরো পরিষ্কার হয়ে যাবে, একদম ক্লিয়ার হয়ে যাবে। তো বন্ধুরা পারলে তোমরা এইভাবেই করবে, এইভাবে করলে কিন্তু স্কিনগুলো তোমাদের কোনো অসুবিধা হবে না, অনেকটাই এ করতে পারবে। একটু সময় লাগবে, হয়তো দু মিনিট বেশি লাগবে, সোনাকাটার থেকে দু মিনিট বেশি লাগবে, ঠিক আছে। দেখো পুরো ক্লিয়ার হয়ে উঠে গেল।
আমাদের লাল।
দেখো বন্ধুরা পুরো ক্লিয়ার, একদম পুরো ক্লিয়ার হয়ে গেল। এইবারে তোমরা আমার মতন করে এইভাবেই ক্লিয়ার করে নেবে, দেখবে। এটা যদি কিন্তু আমি রৌদ্র দিতাম, মানে আজকে না করে কালকে মনে করবো যে আমি পরিষ্কার করব, কিন্তু উঠবে না। আজকে করে আজকেই করতে হবে, কাজটা করে নিয়ে তারপরে আজকেই যদি তোমরা এরকম পরিষ্কার করে ফেলো, দেখো পুরো ক্লিয়ার হয়ে গেল, একদম পুরো ক্লিয়ার। দেখো আমি ফের আবার নেক্সট বার আবার ফের অন্য একটা আমি কাজ করতে পারবো ফের। দেখো পুরো ক্লিয়ার হয়ে গেল, একদম পুরো ক্লিয়ার। দেখো হুম পুরো ক্লিয়ার হয়ে গেল। দেখো তো বন্ধুরা দেখলে আমি এটা দুশো পিস bag ছাপালাম। দুশো পিস bag ছাপানোর পরে আমি পুরো কিন্তু পুরো ক্লিয়ার করে তুলে দিয়েছি। এইবারে আমি কিন্তু আবার ফের একটা অন্য আমি একটা অন্য স্ক্রিনে আবার ফের কাজ করতে পারবো। দেখো পুরো ব্লু কাট দিয়ে আমি তুললাম, তারপরে ওটা bag ছাপালাম, তারপরে তুলে ফেললাম, কোনো অসুবিধা নেই। তো বন্ধুরা তোমরা যদি পারো এইভাবেই করবে আমার মতন করে, কিন্তু তোমরা এ করতে পারবে। দেখো পুরো ক্লিয়ার হয়ে গেল, একদম পুরো ক্লিয়ার একদম। এবার আমি এটা শুকাতে দেবো।